নমস্কার বন্ধুরা, Crazy Villfood ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কদিন তো খুব ঝড় বৃষ্টি হয়ে গেল, তো রান্না বান্না সেরকম ঠিক মতন করতে পারিনি। তা আজকে সকালবেলায় এগ রোল খাবো। তাই এগ রোল তৈরি করার জন্য ময়দাটা প্রথমে মেখে নিচ্ছি। আজকে আবার বিশ্বকর্মা পুজো, সব কিছু ধুয়ে নিয়েছি, পুজো দিতে হবে। তো প্রথমে ময়দাটা ভালো,
বিশ্বকর্মা পুজোর দিন ঝড় বৃষ্টি হওয়ার পরে প্রচণ্ড রোদ উঠেছে, সব কিছু ধুয়ে কেচে মেলে দিয়েছি আর আকাশটাও হালকা পরিষ্কার হয়ে বেশ রোদ উঠেছে। তা সকালবেলা আজকে বায়না ছিল এগ রোল দিয়ে নাস্তা তৈরি হবে। চারিদিকে এত বৃষ্টি হয়েছে, জলে দেখুন আমার বাড়ির চারপাশটা জলে ভরে গেছে আর প্রচণ্ড গাছপালা রয়েছে, জলটা অতটা বোঝা যাচ্ছে না। তা বিশ্বকর্মা পুজোর যন্ত্রপাতি, সাইকেল সব কিছু ধুয়ে নিলাম। ময়দাটা প্রথমে ভালো করে একটু মেখে নেব। একটু ডালডা দিলাম, সাদা তেল, লবণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে জল দিয়ে একটু নরম করে ছেনে নেব, কারণ একটু বাড়িতে এগরোল তৈরি করব, একটু নরম হলেই ভালো লাগবে খেতে। তো ময়দা ছানা হয়ে গেছে। এবার পরিমাণ মতন কয়েকটা গুলি তৈরি করে নিয়েছি। তা গুলিগুলো মানে ময়দা দিয়ে বেলে তাওয়াতে হালকা সেঁকে নিচ্ছি। সবগুলো এইভাবে রুটি তৈরি করে হালকা করে সেঁকে নিলাম। তো এবার কয়েকখানা ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি সব কিছু কেটে নিয়েছি। ডিমটা ফাটিয়ে একটুখানি সাদা লবণ আর কয়েকটা লঙ্কা কুচি দিলাম, কারণ একটু ঝাল হলে খেতে ভালো লাগবে।
আর একটা দেয় দাঁড়া,
যারা ঝাল খাবেন না তারা লঙ্কাটা দেবেন না। তাওয়াতে সাদা তেল দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। তারপরে একটা রুটি দিয়ে ডিমটা ভালো করে পাতলা করে চারিদিকটা মাখিয়ে দিলাম।
পরে পরে চালানো
ডিমটা চারিদিক দিয়ে ভালো করে মাখালে কি এগরোলের যে রুটিটা ওইটা নরম থাকে। তেল দিয়ে বেশ চুপচুপ করে উল্টে পুল্টে ভেজে নিলাম। এই দেখুন কি সুন্দর ফুলেছে, আর হালকা হালকা লাল লাল করে ভেজে থালাতে তুলে নিলাম। এবার কিন্তু এইভাবেই আমি সবগুলো এগরোলগুলো প্রথমে আগে ভেজে নিচ্ছি, কারণ একা একা তো ভেজে নিলাম। তারপরে শসা কুচি, পেঁয়াজ কুচি, সস, কাসন সব কিছু দিয়ে, তো বাড়িতে সাদা কাগজ ছিল না, পেপার ছিল, সেইটা দিয়ে ভালো করে পেঁচিয়ে নিলাম।
হ্যাঁ,
তো বন্ধুরা, আমার এই এগ রোলটা কিন্তু খুবই শর্টকাটে আমি নিজে বাড়িতে তৈরি করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা চাইলে এইভাবেও কিন্তু এগ রোল তৈরি করে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি সকলেরই ভালো লাগবে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো তো অবশ্যই লাগবে, একটি কমেন্ট করে এই দিদিকে বলবেন। তো আজকে এইখানে শেষ করব, আবারও ফিরে আসব।
এগ রোলটা কিরকম হয়েছে গো?
দারুণ, খুব সুন্দর। কত ক্ষমতা।
ভিডিওটি দেখার জন্য।